আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আপনারা কি চান মাছের খামার করবেন? তাহলে আপনাদের জন্য রয়েছে 1000 পিসে কেজি, 1200 পিসে কেজি দেশি গুলশা মাছের পোনা। বর্তমান সময়ে দেখা যাচ্ছে মাছগুলো যদি আপনারা কালচার করতে চান, এই মাছগুলো সরাসরি পুকুরে কালচার করতে পারবেন। এই মাছগুলো নার্সিং ছাড়াই কালচার করতে পারবেন, কেননা এই মাছগুলো বড় সাইজের মাছ। তো দেখা যাচ্ছে গুলশা মাছ চাষে প্রচুর পরিমাণ সফলতা। গুলশা মাছগুলো আমাদের যে দেশি গুলশা রয়েছে এগুলা কম খাবারে বেড়ে ওঠে, যেমন মাটি থেকে জুট প্লান্টন, ফ্লাইটো প্লান্টন এবং ফুলজির খেয়ে বড় হয়ে থাকে। তাই প্রাকৃতিক খাবার প্রচুর পরিমাণে উৎপাদন করতে পারবেন জৈব সার ব্যবহার করে। তাই আমাদের মাছগুলোকে আপনারা অল্প করে সরিষার খৈল বা 0.5 ফিট খাবার, 001 ফিট খাবার খাওয়াবেন। প্রচুর পরিমাণে খাবার দিতে হবে না, অল্প খাবারে বিক্রি করতে পারবেন আমাদের মাছগুলো 5 থেকে 6 মাসের মধ্যে। দেখা যাচ্ছে আমাদের মাছগুলো 5 থেকে 6 মাস চাষ করলে 8 থেকে 10 পিসে কেজি আসলে এই মাছগুলোর খরচ হবে প্রায় প্রতি কেজির পেছনে খরচ হবে 90 টাকা, বিক্রি করতে পারবেন 600 থেকে 700 টাকা কেজি। তাই আমাদের এখান থেকে অরিজিনাল দেশি গুলশা মাছের পোনা ক্রয় করবেন, কেননা গুলশা মাছের বাজারে প্রচুর পরিমাণ চাহিদা এবং এই মাছগুলো চাষে প্রচুর পরিমাণ সফলতা। এই মাছগুলো দেশি হওয়াতে বাজারে উচ্চ মূল্যে বিক্রি করা যায়। তো চাষিভাইরা, বাংলাদেশের বিভিন্ন জায়গায় গুলশা মাছ চাষে আমাদের চাষিরা প্রচুর পরিমাণ সফলতা হয়েছে। আপনারা চাইলে সফলভাবে চাষ করতে পারবেন আমাদের এখান থেকে গুলশা মাছের পোনা ক্রয় করে। তো চাষি ভাইরা, গুলশা যে মাছগুলো রয়েছে এগুলা প্রতি শতাংশে 700 থেকে 800 পিস চাষ করতে পারবেন, কেননা এগুলো মাটির নিচে লেয়ারের মাছ। তো চাষি ভাইরা, আপনারা যারা মাছ চাষে আগ্রহী তারা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে এরকম ভালো সাইজের দেশি গুলশা মাছের পোনা ক্রয় করুন। মাছ চাষের সকল আকার তথ্য পরামর্শ আমাদের এখান থেকে জেনে নিতে পারবেন। তাছাড়াও ফ্রি হোম ডেলিভারি বা আমাদের হ্যাচের থেকে সরাসরি এসে দেখে শুনে গুলশা মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। তো চাষি ভাইরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি আমাদের ভিডিওটি কেমন হয়েছে সুন্দর একটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।